আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে আলোচনা করব একজন আদর্শবান বক্তার মধ্যে যেসব গুণাবলী থাকা দরকার। নাম্বার 1, আদর্শবান বক্তা হতে গেলে কোরআন হাদিস গভীরভাবে জ্ঞান অর্জন করবে। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা তাওবা 9 নম্বর সূরা আয়াত নম্বর 122, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহদারুন। অর্থাৎ প্রত্যেক বড় বড় গোত্রে ছোট ছোট দল থাকবে যারা কোরআন হাদিস গভীরভাবে জ্ঞান অর্জন করবে, তারপর জাতিকে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে সতর্ক করবে যাতে করে তারা সতর্ক থাকতে পারে। প্রিয় শ্রোতা মণ্ডলী, 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আদর্শবান বক্তা তার নিয়াত একেবারে পরিষ্কার রাখবে, কারণ প্রত্যেকটি কর্মের ফল নির্ভর করে নিয়তের ওপরে। মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা ইসরা সূরা নম্বর 17 আয়াত নম্বর 84, বলে দিন প্রত্যেকটি কর্মের ফল নির্ভর করে নিয়তের উপরে। একই কথা বলা আছে সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াহ, প্রত্যেকটি কর্মের ফল নির্ভর করে নিয়তের উপরে। ওই জন্য নিয়ত একেবারে পরিষ্কার রাখতে হবে। নিয়তের মধ্যে কোনো যদি গড়বড় থাকে তাহলে জেনে নিন আপনার পরকাল হারিয়ে ফেললেন। কিয়ামতের দিন সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষের হিসাব নেওয়া হবে। তন্মধ্যে দ্বিতীয় নম্বর ব্যক্তি হচ্ছে ওই যে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছিল। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, তুমি কেন কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছিলে? তখন সে ব্যক্তি বলবে, আল্লাহ তোমাকে খুশি করার জন্যে। তখন আল্লাহ তাআলা বলবেন, কাযাবতা, তুমি মিথ্যেবাদী, তুমি মিথ্যে কথা বলছো। আল্লাহ তাআলা বলবেন, তুমি সুনাম অর্জন করার জন্য কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছিলে, ফাকাদ কিল, তোমার সুনাম দুনিয়াতেই হয়ে গিয়েছে, অতএব ফাউমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন নার। আল্লাহ তাআলা আদেশ করবেন তাকে জাহান্নামে নিক্ষেপ করো, তাকে উল্টোভাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, সহিহ মুসলিমের হাদিস মিশকাতের প্রথম নম্বর খণ্ডের 33 নম্বর পৃষ্ঠায় কিতাবুল ইলম অধ্যায়ে হাদিসটি রয়েছে, হাদিস নাম্বার 205। আপনার বা একজন আদর্শবান বক্তার যদি নিয়ত পরিষ্কার না থাকে তাহলে তার পরকাল একেবারে নষ্ট। সুনাম যদি কামানোর উদ্দেশ্য থাকে পরকাল নষ্ট, যদি দুনিয়া কামানোর উদ্দেশ্য থাকে তবু পরকাল নষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদের হাদিসের মধ্যে বলেছেন, মিশকাতের প্রথম নম্বর খণ্ডের 227 নম্বর হাদিস, কিতাবুল ইলম মধ্যে এই হাদিসটি রয়েছে, লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা। যারা দুনিয়া অর্জন করার জন্য কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছে, যারা দুনিয়া কামানোর জন্য কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছে, তারা তো জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, ওই জন্যে আদর্শবান বক্তার দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তার নিয়ত একেবারে পরিষ্কার থাকবে, লিল্লাহ ফিল্লাহ থাকবে। নাম্বার 3, আদর্শবান বক্তা বক্তব্য দেওয়ার আগে সে সাধ্য অনুযায়ী আমল করবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা হামিম সাজদা 41 নম্বর সূরা আয়াত নম্বর 33, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে নিজে আমল করে এবং মানুষকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করে এবং বলে আমি মুসলিম। মহান আল্লাহ তাআলা তিনি আরো বলেছেন সূরা সফ সূরা নম্বর 61 আয়াত নম্বর 2-3, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা ওই কথা কেন বলো যেটা তোমরা নিজেই করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, আল্লাহ তাআলার নিকটে অতীয় অসন্তোষজনক যা তোমরা করো না অপরকে বলো, এটা আল্লাহ তাআলার নিকটে অপছন্দনীয় খারাপ জিনিস। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমল করে বক্তা সাহেব যদি জনগণকে বোঝায় তাহলে বক্তার বক্তব্য জনগণের অন্তরে গেঁথে যাবে। তার প্রমাণ সহিহ বুখারীর প্রথম নম্বর খণ্ডের 2732 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, কুমু, তোমরা দাঁড়িয়ে যাও, ফানহারু, কোরবানি করো, ওয়াহলিকু, এবং মাথা নেড়া করো। আল্লাহি মা কামা মিনহুম রাজুলুন হাত্তা ক্বালা সালাসা মাররাত। আল্লাহ নবী তিনবার বললেন, তবুও কোনো সাহাবা একরাম দাঁড়ালেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা মান্যতা দিলেন না। অথচ সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে কিভাবে মান্যতা দিতেন দেখুন, সহিহ বুখারীর 180 নম্বর হাদিস। একজন আনসারী সাহাবীকে আল্লাহ নবী ডাকতে পাঠালেন। সেই আনসারী সাহাবী স্ত্রী সহবাসে কি বল লিপ্ত হবে। যখন ডাক এলো, আল্লাহ নবী ডাকছেন, স্ত্রী সহবাস বাদ দিয়ে দৌড়ে আল্লাহ নবীর কাছে চলে গেলেন। এই ছিল আনুগত্য। সুনানে আবু দাউদের 1091 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবাতে বলছেন, এক সাইডে কিছু মানুষ দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী বললেন, এ জিনিসু, বসে যাও। এমতো অবস্থায় ইবনু মাসউদ তিনি মসজিদে প্রবেশ করছেন। মসজিদের দরজার ভিতরে এক পা, বাইরে এক পা, এইভাবেই বসে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে মুচকি হাসি দিলেন এবং বললেন, তাআল ইয়া ইবনা মাসউদ, একটু আগিয়ে বসো। দেখুন কিভাবে আনুগত্য করতেন।
তবুও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন যে তোমরা দাঁড়িয়ে যাও, মাথা নেড়া কোরবানি করো, মাথা নেড়া করো। কোনো সাহাবী দাঁড়ালেন না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পরামর্শ দিলেন, আল্লাহ নবী আপনি যেটি বলছেন আগে নিজে করেন, তারপরে বলবেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? নিজে কুরবানি করলেন, মাথা নেড়া করলেন। ফালাম্মা রাউ দালিক, যখন সাহাবা একরাম দেখলেন, কামু, দাঁড়িয়ে গেলেন, ফানাহারু, তারাও কুরবানি করলেন। ওয়া জাআলা বা'দুহুম ইয়াহলিকু বা'দান, তারপরে মাথাও নেড়া করলেন। অত্র হাদিস দ্বারা প্রমাণ হয়, বক্তা সাহেব যদি আমল করে বক্তব্য দেয়, তার বক্তব্য মানুষের অন্তরে গেঁথে যাবে। আর বক্তা সাহেব যদি আমল না করে, তার বক্তব্য ভালো লাগতে পারে, কিন্তু অন্তরে গাঁথবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, আদর্শবান বক্তার 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কোরআন হাদিস থেকে বক্তব্য রাখবে। মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা কাফ, সূরা নম্বর 50, আয়াত নম্বর 45, ফাযাক্কির বিল কোরআন, কোরআন দিয়ে ওয়াজ নসিহত করো। মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা মাইদা, সূরা নম্বর 5, আয়াত নম্বর 67, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী আপনি দাওয়াত ও তাবলীগ করুন কোরআন দিয়ে। সহিহ বুখারীর 3461 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি বাক্য জানা থাকলে মানুষের কাছে পৌঁছে দাও, একটি হাদিস জানা থাকলে মানুষের কাছে পৌঁছে দাও, একটি আয়াত জানা থাকলে মানুষের কাছে পৌঁছে দাও। এই হাদিসের একটু ব্যাখ্যা আমাদেরকে জানতে হবে। একটি বাক্য জানলে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। একটি বাক্য জানলে মানুষের কাছে পৌঁছাতে গেলে 5টি শর্ত রয়েছে। নাম্বার 1, সম্পূর্ণ বাক্যটি জানতে হবে। নাম্বার 2, বাক্যটি সহি না জয়ীফ জানতে হবে। নাম্বার 3, বাক্যটি নাসিখ না মানসুখ জানতে হবে। নাম্বার 4, বাক্যটির সম্পূর্ণ ব্যাখ্যা জানতে হবে। নাম্বার 5, সিচুয়েশন বা পরিস্থিতি সম্পর্কে জানতে হবে। তারপরে একটি বাক্য জেনে অপরকে জানাতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, একটি বাক্য জেনে আপনি ছুটে চলে যাবেন এমনটা করবেন না। একটি বাক্য পৌঁছাতে গেলে 5টি জিনিস সম্পর্কে আপনাকে অবগত হতে হবে, নচেত আপনার জন্য এটি বৈধ নয়। মিশকাতের প্রথম নম্বর খণ্ডের কিতাবুল ইলম অধ্যায়ের 32 নম্বর পৃষ্ঠাতে ওই হাদিসটি রয়েছে। আদর্শবান বক্তার 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কোরআন হাদিসের ব্যাখ্যা আসলাফ তথা সাহাবা একরাম, তাবিন, তাবা তাবিঈনদের অনুযায়ী দিবেন, নিজের মন গড়া ব্যাখ্যা দিবেন না। আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারা 2 নম্বর সূরা আয়াত নাম্বার 13, আমিনু কামা আমানান নাস, তোমরা ওইভাবে ঈমান নিয়ে আসো যেইভাবে সাহাবা একরাম ঈমান নিয়ে এসেছেন। অর্থাৎ তোমরা কোরআনকে ওইভাবে বুঝো যেইভাবে সাহাবা একরাম বুঝেছেন। সূরা বাকারার 137 নম্বর আয়াত, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, যদি তারা সাহাবা একরামদের মতো ঈমান নিয়ে আসে, কোরআনকে বুঝে আমল করে, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হবে, নচেত হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর 2652 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, খায়রুন নাসি কারনি সুম্মা আল্লাযী ইয়ালুনাহুম সুম্মা আল্লাযী ইয়ালুনাহুম। সর্বোত্তম জামানা সাহাবা একরামদের জামানা, তারপরে তাবিঈনদের জামানা, তারপরে তাবা তাবিঈনদের জামানা। অতএব কোরআন হাদিস সাহাবা একরাম তাবিঈন তাবা তাবিঈন যেইভাবে বুঝেছেন আমাদেরকেও ওইভাবে বুঝতে হবে। নইলে আমরা কি হয়ে যাব? কোরআন পড়ে খাওয়ারিজ, কোরআন পড়ে মুতাজিলা, কোরআন পড়ে মুরজিয়া, কোরআন পড়ে কাদরিয়া, কোরআন পড়ে শিয়া, কোরআন পড়ে সুন্নি, কোরআন পড়ে জাহমিয়া, যত ফিরকা রয়েছে সব কোরআন পড়ে। তারা ভ্রান্ত কিভাবে হলো? নিজের মন মতো ব্যাখ্যা বুঝতে গিয়ে। আসলাফদের মতো যদি আমরা কোরআন হাদিসের ব্যাখ্যা বুঝি, তাহলে আমরা পথভ্রষ্ট ইনশাআল্লাহ হব না। আদর্শবান বক্তার 6 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, আদর্শবান বক্তা কোরআনের আয়াত এবং হাদিস রিডিং পাঠ করে জনগণকে বুঝাবেন। মহান আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 164, সূরা জুমআ 62 নম্বর সূরা আয়াত নম্বর 2, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। মহান আল্লাহ তাআলা রাসূলকে কেন পাঠিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত পাঠ করবেন এবং জনগণকে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে পরিশুদ্ধ করবেন। তো কোরআনের আয়াত পাঠ করা এবং জনগণকে বোঝানো, এটি হচ্ছে সুন্নাত। সাহাবা একরাম এমনটা করতেন। সূরা আল ইমরান 3 নম্বর সূরা আয়াত নম্বর 144। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যে ব্যক্তি বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন, তার গর্দান আমি নামিয়ে দিব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেরিয়ে হামদ সানা পাঠ করার পর একটি আয়াত পাঠ করলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। সম্পূর্ণ আয়াতটি তিনি পাঠ করলেন এবং বুঝালেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন কোনো নবী নন, ইনার পূর্বে অনেক নবী ও রাসূল এসেছিলেন, মারা গিয়েছেন, অতএব ইনিও মারা গিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে নিলেন। এটি হচ্ছে সাহাবা একরামদের সুন্নাত। আম্মা জান আয়েশা মাসরুককে কোরআনের আয়াত পাঠ করে বুঝিয়ে দিলেন। সহিহ মুসলিম প্রথম নম্বর খণ্ডের 336 নম্বর হাদিস। প্রিয় শ্রোতা মণ্ডলী, আদর্শবান বক্তার মধ্যে 7 নম্বর যেটি বৈশিষ্ট্য তা হচ্ছে তাহকিক করে, গবেষণা করে বক্তব্য দেবে। সহিহ মুসলিম প্রথম নম্বর খণ্ডের 5 নম্বর হাদিস, কাফা বিল মারি কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন আদর্শবান বক্তা সে কোনোদিন শুনে শুনে বক্তব্য দিতে পারে না, সে পড়বে এবং যাচাই বাছাই করবে, গবেষণা করবে, তারপরে বক্তব্য উপস্থাপন করবে। যদি শুনে শুনে কেউ বক্তব্য দেয়, নকল করে, সে যদিও সঠিক বলে, সে মিথ্যুক। এই হাদিসের পরিভাষায় সে ব্যক্তি মিথ্যুক।
মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা আ'রাফ 7 নম্বর সূরা আয়াত নম্বর 33, কুল ইন্নামা হারামা রাব্বি আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইথমা ওয়াল বাগিয়া ওয়া আন তাকুলু আলা আল্লাহি মা লা তা'লামুন। আল্লাহ তাআলা এখানে চারটি বড় বড় পাপের কথা বলেছেন। এক, অবৈধ সম্পর্ক। নাম্বার 2, জুলুম, সীমা লঙ্ঘন। নাম্বার 3, পাপ। নাম্বার 4, শিরিকের চাইতে বড় যদি কোনো পাপ হতো তা হচ্ছে বিনা তাহকিকে, গবেষণাতে, স্টাডিতে ফতোয়া দেওয়া, বক্তব্য দেওয়া। আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, না জেনে বলে দেওয়া, শুনে শুনে চলবে না। একজন আদর্শবান বক্তা হতে গেলে গবেষণা করতেই হবে, গবেষণা ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। একজন আদর্শবান বক্তার মধ্যে 8 নম্বর যেটি বৈশিষ্ট্য সেটি হচ্ছে বক্তব্য দেওয়ার সময় সময়ের প্রতি লক্ষ্য রাখবেন। সহিহ বুখারীর 11 নম্বর অধ্যায়, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাখাওয়ালুনা ফিল মাউইদাতি ওয়াল ইলমি কাইলা ইয়ানফিরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লক্ষ্য রাখতেন ইলম বন্টন করার সময়, ওয়াজ নসিহত করার সময় সময়ের প্রতি, যাতে করে মানুষ বিরক্ত বোধ না করেন। সহিহ বুখারীর 68 নম্বর হাদিস, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাখাওয়ালুনা ফিল মাউইদাতি ফিল আইয়ামি কারাহাতা সামাতি আলাইনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওয়াজ নসিহত করার সময় জনগণের প্রতি লক্ষ্য রাখতেন যাতে করে তারা বিরক্ত না হয়ে যায়। সুনানে আবু দাউদের 4800 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা কালামুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালামান ফাসলান ইয়াফহামুহু কুল্লু মান সামিআহু। একজন আদর্শবান বক্তা বক্তব্য রাখলে একেবারে কেটে কেটে বক্তব্য রাখবে, যাতে করে মানুষ যারা শ্রোতা মণ্ডলী রয়েছে তারা যেন বুঝতে পারেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিলে তিনি কেটে কেটে মানুষকে বুঝিয়ে বক্তব্য দিতেন, বুঝিয়ে বক্তব্য দিতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিষয় ভিত্তিক বক্তব্য রাখতেন। সুন্নত হচ্ছে এই, আমরা যেই বিষয়ের উপর বক্তব্য দেব বিষয় যেন কেটে না যায়। আদর্শবান বক্তার মধ্যে এই বৈশিষ্ট্যগুলি থাকা অবশ্যই দরকার। কিন্তু আমরা দুঃখজনক হলেও সত্য, এগুলোকে ফলো করিনি, এগুলোকে ফলো করিনি। যে বক্তব্য দিতে পারে তাই সেই বক্তা, যে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেনি গভীরভাবে সে বক্তা। তবে একটি জিনিস মনে রাখবেন, বক্তার মধ্যে যে আমল জিনিসটা, আমল জিনিসটা যদি না থাকে, তাহলে ওই বক্তা সাহেবের কি অবস্থা হবে আপনিও জানেন, আমিও জানি। কিয়ামতের দিন মুসনাদে আহমদের হাদিস, মিশকাতের দ্বিতীয় নম্বর খণ্ডের 328 নম্বর পৃষ্ঠাতে বলা আছে, অধ্যায় হচ্ছে বাবুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, অর্থাৎ ভালো কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ। এই অধ্যায়ে হাদিস নিয়ে আসা হয়েছে, কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের জিহ্বাকে, কষাকে আগুনের সাঁড়াশি দিয়ে কেটে দেওয়া হবে। তো ওই বক্তারা কারা? ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, যারা লোককে বুঝাতো, নিজে আমল করতো না, এরা হচ্ছে ওই বক্তা। তাহলে আদর্শবান বক্তা যদি আমল না করে, ওর অবস্থা কিন্তু এরকমটা হবে। মানুষকে বুঝিয়েছে কিন্তু নিজেই আমল করেনি, তাহলে এর অবস্থা হবে কষাকে কেটে দেওয়া হবে, জিহ্বাকে চিরে দেওয়া হবে, মাথাকে চৌচির করে দেওয়া হবে। 336 নম্বর পৃষ্ঠা মিশকাতের দ্বিতীয় নম্বর খণ্ডে এবং বুখারীতেও রয়েছে হাদিসটি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আদর্শবান বক্তার 11 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বক্তব্য দেওয়ার সময় নিজের ব্যক্তিগত কথা কোরআন ও হাদিসের নামে চালিয়ে দেবে না, আল্লাহ এবং তার রাসূলের কথার সাথে মিশিয়ে যেন না দেয়। মহান আল্লাহ তাআলা তিনি বলেন সূরা হাক্কা, সূরা নাম্বার 69, আয়াত নাম্বার 44, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বানিয়ে আমার কথার সাথে মিশিয়ে বলতো, তাহলে কি করতাম? আমি তার জীবন ধমনী ডান হাত ধরে ছিঁড়ে দিতাম, কেটে দিতাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাহলে আপনার কি অবস্থা হবে? আদর্শবান বক্তার মধ্যে এই গুণ যদি না থাকে, তাহলে কি অবস্থা হতে পারে ভাবুন। সুনান ইবনে মাজার 32 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাকাওয়ালা আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি এমন কোনো কথা বলল আমার নামে যা আমি বলিনি, সে ব্যক্তি যেন তার বাসস্থান জাহান্নাম করে নিল। প্রিয় শ্রোতা মণ্ডলী, আসুন আমরা আদর্শবান বক্তা হওয়ার আগে আমাদের মধ্যে এই গুণগুলি যেন আমরা নিজের মধ্যে তৈরি করতে পারি এবং আমাদের ছাত্রদেরকে আদর্শবান বক্তা তৈরি করার সময় যেন এই গুণগুলোর প্রতি আমাদের লক্ষ্য থাকে। আমাদের ছেলেদেরকে যখন আমরা আদর্শবান বক্তা তৈরি করব, যাতে করে আমাদের এই 11টি বিষয়ের প্রতি লক্ষ্য থাকে বিশেষ করে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আদর্শবান বক্তার মধ্যে বৈশিষ্ট্য আরও অনেক কিছু ছিল, অতীব সংক্ষিপ্ত আলোচনা করলাম। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আদর্শবান বক্তা হওয়ার জন্য আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।